স্বাগতম বন্ধুরা, একটা প্রশ্ন করি, জীবনে কখনো কি ভেবেছেন সময় যদি ফিরে না আসে তবে আজকের টাকা, আজকের সুযোগও আর কখনো ফিরে আসবে না? যদি আজকে সঠিক সিদ্ধান্ত না নেন, তবে ভবিষ্যতে হয়তো আপনাকেই বলতে হবে, কেন আমি আগে কিছুই করলাম না? আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব কেন বিনিয়োগ না করলে আপনাকে একদিন চিরকাল আফসোস করতে হবে। একটু ভেবে দেখুন, সময় কারো জন্য থেমে থাকে না। আজকের দিনে যে টাকা আপনার হাতে আছে সেটাই আগামী দিনে আপনার স্বপ্নকে সত্যি করতে পারে। কিন্তু যদি সেই টাকা শুধু খরচ করতেই ব্যবহার করেন আর কোনো সঞ্চয় বা বিনিয়োগ না করেন, তাহলে ভবিষ্যতে হয়তো বারবার আফসোস করতে হবে, কেন আমি আগে কিছুই করলাম না? আমরা সবাই চাই জীবনে আর্থিক স্বাধীনতা, চাই পরিবারকে নিরাপত্তা দিতে, চাই নিজের পরিশ্রমের ফল ভোগ করতে। কিন্তু শুধুমাত্র আয় করলেই সেই স্বপ্ন পূরণ হয় না। আয়কে সঠিকভাবে কাজে লাগাতে হয়, আর সেই কাজের নাম হল বিনিয়োগ। ভাবুন তো, আপনি প্রতিদিন পরিশ্রম করছেন, মাস শেষে বেতন হাতে পাচ্ছেন, কিন্তু সেই টাকা শুধু খরচ হয়ে যাচ্ছে কোনো পরিকল্পনা ছাড়াই। এখন হয়তো বড় কোনো সমস্যা নেই, কিন্তু যখন বয়স বাড়বে, আয় কমে আসবে, তখন জীবনটা কঠিন হয়ে উঠবে। যদি বিনিয়োগ না করেন, তখন কোনো ভরসা থাকবে না। তখন মনে হবে, কেন আমি একটু আগেই শুরু করলাম না? বিনিয়োগের সবচেয়ে বড় শক্তি হল সময়। যত আগে শুরু করবেন তত বেশি লাভ হবে, কারণ একটা ছোট টাকার অঙ্ক সময়ের সাথে সাথে অনেক বড় হয়ে ওঠে। একে বলে চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি যদি আজকে মাত্র ১,০০০ টাকা বিনিয়োগ করেন আর সেটা প্রতি বছর গড়ে ১০% হারে বাড়তে থাকে, তবে ২০ বছর পরে সেই ১,০০০ টাকা দাঁড়াবে প্রায় ৬,৭০০ টাকায়। আর যদি ৪০ বছর অপেক্ষা করেন, তবে সেটা দাঁড়াবে প্রায় ৩৫,০০০ টাকায়। অর্থাৎ সময় এখানে আসল ম্যাজিক। অনেকেই ভাবে বিনিয়োগ শুরু করতে হলে অনেক টাকা থাকতে হবে। আসলে তা নয়। আপনি খুব ছোট পরিমাণ দিয়েই শুরু করতে পারেন। নিয়মিতভাবে অল্প অল্প টাকা জমিয়ে বিনিয়োগ করলে সেটাই একসময় বিশাল হয়ে যায়। আর যদি একেবারেই না করেন, তবে সেই সুযোগটা হাতছাড়া হয়ে যায়। তখন যতই চেষ্টা করুন, আর আগের মতো সময় ফিরে পাবেন না। এবার ভাবুন, যদি বিনিয়োগ না করেন তবে কি কি সমস্যার মুখোমুখি হতে পারেন? প্রথমত মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। প্রতি বছরই জিনিসপত্রের দাম বাড়ছে। আজকে যে টাকায় ১ কেজি চাল কিনছেন, ৫ বছর পরে সেই একই টাকায় হয়তো অর্ধেকও পাবেন না। আপনার টাকা যদি শুধু জমিয়ে রাখেন, তবে তার মূল্য কমে যাবে, কিন্তু বিনিয়োগ করলে সেই টাকা সময়ের সাথে বাড়বে আর আপনার ক্রয় ক্ষমতা অটুট থাকবে। দ্বিতীয়ত, অবসর জীবনের চিন্তা করুন। যখন আয় থাকবে না, তখনও খরচ তো থাকবে। যদি কোনো বিনিয়োগ না করেন, তবে অবসর জীবনে হাহাকার ছাড়া কিছুই থাকবে না। তৃতীয়ত, হঠাৎ জরুরি সময় হাতে টাকা না থাকলে বড় সমস্যায় পড়তে হবে। আর চতুর্থত, আপনার পরিবারও অনিরাপদ হয়ে পড়বেন, কারণ ভবিষ্যতের কোনো সুরক্ষা আপনি তৈরি করেননি। অন্যদিকে যদি বিনিয়োগ করেন, তবে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা পাবেন, মানসিক চাপ কমে যাবে, নিজের এবং পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবেন, যেমন নিজের বাড়ি কেনা, সন্তানদের ভালো শিক্ষার ব্যবস্থা করা, এমনকি নিজের জন্যেও নিশ্চিন্ত একটা জীবন তৈরি করাও সম্ভব হবে।
তাহলে প্রশ্ন আসে, কোথায় বিনিয়োগ করবেন? আসলে অনেক রকম সুযোগ আছে, যেমন ব্যাংকের fixed deposit, শেয়ার বাজার, mutual fund, বন্ড, স্বর্ণ, এমনকি রিয়েল এস্টেটেও বিনিয়োগ করা যায়। তবে সব ক্ষেত্রেই জ্ঞান থাকা জরুরি, ঝুঁকি বুঝে নিতে হবে, কারণ প্রতিটি বিনিয়োগেরই আলাদা আলাদা ঝুঁকি এবং লাভ আছে। কিন্তু একটা জিনিস স্পষ্ট, যেখানেই বিনিয়োগ করুন না কেন, যদি একেবারেই না করেন তবে আফসোস নিশ্চিত। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, বিনিয়োগ শুধুমাত্র টাকার বিষয় নয়, এটা আসলে অভ্যাসের বিষয়। আপনি যদি ছোট থেকে শিখে যান আয় থেকে কিছু অংশ আলাদা করে বিনিয়োগ করতে, তাহলে সময়ের সাথে সেটা সহজ হয়ে যাবে। কিন্তু যদি সেই অভ্যেসই না করেন, তবে ভবিষ্যতে টাকা হাতে পেলেও সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না। তাই এখন থেকেই শুরু করুন, যত ছোটই হোক নিয়মিতভাবে বিনিয়োগ করুন, কারণ আগামী দিনে আপনি চাইলেও আগের সময় ফিরিয়ে আনতে পারবেন না। তখন শুধু মনে হবে, কেন আমি আগে শুরু করলাম না, কেন আমি বিনিয়োগ করলাম না, কেন আমি ভবিষ্যতের কথা ভাবলাম না। এই আফসোসটা যেন কোনোদিন আপনার জীবনে না আসে, তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন বিনিয়োগ করবেন। কারণ বিনিয়োগ না করলে ভবিষ্যতে শুধু অনুতাপই থেকে যাবে, আর সেই অনুতাপের কোনো সমাধান তখন আর থাকবে না। বন্ধুরা, তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, ছোট থেকে শুরু করুন, কিন্তু নিয়মিতভাবে বিনিয়োগ করুন, কারণ সময় আর সুযোগ কাউকে অপেক্ষা করে না। আজ যদি শুরু করেন, ভবিষ্যতে নিজেকে ধন্যবাদ জানাবেন, আর যদি দেরি করেন তবে শুধু আফসোসই করতে হবে। আর মনে রাখবেন, বিনিয়োগ হলো আপনার আগামী দিনের নিরাপত্তা, আপনার পরিবারের স্বপ্ন আর আপনার নিজের স্বাধীন জীবনের একমাত্র চাবিকাঠি। তাই দেরি করবেন না, আজই শুরু করুন।